কোন নির্দিষ্ট স্থানকে কেন্দ্র করে কোনো কর্মসূচি ছিল ব্যাপারটি এমন নয় আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছিলাম যে এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে তারা একটি শোক দিবস পালন করে থাকে সেটিকে কেন্দ্র করে ঢাকায় তারা একটি বড় জমায়েত হবে যার পিছনের উদ্দেশ্য হচ্ছে এখানে দেশে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন চক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমাদের যে একটি জনবিপ্লব হয়েছে গণবিপ্লব হয়েছে সেটির বিপরীতে গিয়ে একটি প্রতি বিপ্লব ঘটানোর সম্ভাবনা রয়েছে সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট যে অবস্থান সেটি ছিল এরকম যে পাঁচ আগস্ট যে পুরো বাংলাদেশে ছাত্র জনতার যে একটি বিপ্লব হয়েছে এটি তো আসলে ষোলো বছর যে ফ্যাসের সরকার তাদের যে অত্যাচার নিপীড়ন এটির বিরুদ্ধে গিয়ে এই বিপ্লবটি হয়েছে পুরো বাংলাদেশের মানুষের যে অংশগ্রহণে সেখানে এখন যদি প্রতি বিপ্লবটি হয় এটি হচ্ছে আসলে একটি চক্রান্তের ফলে দেশ এবং দেশের বাইরে চক্রান্তর ফলে এই যে দেশের ছাত্র জনতার যে বিপ্লব সেটির বিপক্ষে গিয়ে অর্থাৎ ছাত্র জনতার বিপক্ষে গিয়ে একটি চক্রান্তর মাধ্যমে হবে যেটা আমরা হতে দিতে পারি না সেই জায়গা থেকে আমাদের জায়গা থেকে কর্মসূচি ছিল এমন যে আমরা সহ দেশের বিভিন্ন জায়গায় আসলে শান্তিপূর্ণ একটি অবস্থান করব আপনারা দেখেছেন আমি নিজেও আমরা কয়েকজন সমন্বয়ক সহ শাহবাগে ছিলাম আমরা যখন শাহবাগের মোড়ে যাই তখন আমাদেরকে কিছু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা কিছু আর্মি অফিসার এসে অনুরোধ করে যে এখানে যদি আজকে আমরা কর্মসূচি করি চার রাস্তার মোড়ে তাহলে মানুষের ভোগান্তিটি বাড়বে তাদের কথা শুনে আমরা সাথে সাথে আমরা সেখানে এক মিনিটও দাঁড়াইনি সাথে সাথে আমরা জাদুঘরের সামনে চলে এসেছিলাম যে মানুষের আসলে দীর্ঘ এক মাস ধরে বিশাল একটি ভোগান্তি হচ্ছে সেই ভোগান্তিটি আসলে কমানো প্রয়োজন দেশের স্থিতিশীল অবস্থায় নিয়ে আসার জন্য আমরা সরে এসেছি সেখান থেকে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এটি লক্ষ্য করেছি যে ধানমন্ডি বত্রিশ ছ ঢাকার বিভিন্ন স্থানে এমন অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে যেগুলো আমাদের এই গণভূথনের স্পিরিটের সাথে যায় না আমরা যে বাংলাদেশের প্রত্যাশা করি সেই যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেটির সাথে আমরা এটা কখনো যায় না যেমন আমি কয়েকটি উদাহরণ দিই আমরা নিজে বিভিন্ন ভাইরাল ভিডিও দেখেছি যে আমার বাবার বয়সী একজনকে কান ধরে উড্বোস করানো হচ্ছে আমার বাবার বয়সী একজনকে বিবস্ত্র করানো হয়েছে এবং মানুষজন যা ইচ্ছা তাই বলছে অসংখ্য মানুষের ফোন চেক করা হচ্ছে আমি দেখেছি আমার মায়ের বয়সী একজনের গায়ে হাত তোলা হয়েছে এরকম অসংখ্য অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমরা সাংবাদিক ভাই উপরে হামলার বিভিন্ন ঘটনা প্রত্যক্ষ করেছি আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা যে স্পিরিটটিকে সামনে রেখে আমরা এই গণবিপ্লবটি করেছি ষোলো বছরে যে নির্যাতন নিপীড়ন কিংবা মানুষের যে প্রকাশ করার যে কোনো অনুভূতি প্রকাশ করার কথা বলার যে অধিকারটি ছিল সেটি যে হরণ হয়েছিল এই সব কিছু দুর্নীতি থেকে শুরু করে নিপীড়ন অত্যাচার এগুলোর বিরুদ্ধে গিয়েই কিন্তু এই গণবিপ্লব এটার কারণ ছিল যে আমরা আসলে এমন কিছু একটা এমন নতুন একটা বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আসলে সবাই সবার কথাটি বলতে পারবে সবার মত প্রকাশ করতে পারবে যে যে ধারায় বিশ্বাসী সে অনুযায়ী কাজ করতে পারবে এবং তার এই স্বাধীনতাটি থাকবে আমরা আওয়ামী লীগের সময় বিগত ষোলো ষোলো বছরে যে বিষয়গুলো দেখেছি যে আপনি আওয়ামী লীগ ছাড়া অন্য যে কোনো দল যদি করতেন আপনাকে মামলা দিয়ে হয়রানি করা হয়েছে কিংবা আপনাকে একটি মিটি মিছিল মিটিং করতে দেওয়া হয় নাই আপনাকে জেলে কিংবা আদালতে চক্কর কাটতে হয়েছে এই সামগ্রিক বিষয়গুলো আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যেগুলো হওয়া উচিত না কিন্তু গতকালকে আমরা এমন বেশ কিছু চিত্র দেখেছি যেই জায়গাগুলোতে আসলে স্টুডেন্টদের কিছু পার্টিসিপেশন ছিল আমরা জানি না যে ওই স্টুডেন্টরা আসলে কোন মতাদর্শ ধারণ করে ইভেন আমরা তাদেরকে এখানে আসলে ডিফাইনও করতে পারবো না কিন্তু আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের আমরা সকলে একসাথে বসে কথা বলেছি যখন রাতে আলোচনা করেছি আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বলি আমরা খুঁজছি যে এগুলোর সাথে আমাদের কোনো সমন্বয় কিংবা সহসমন্বয় যুক্ত আছে কি না আমাদের জায়গা থেকে স্পষ্ট ডিসিশন আমরা খুঁজে তথ্য প্রমাণের ভিত্তিতে যদি সিঙ্গেল একজন সমন্বয় বা সহসমন্বয় পুরো বাংলাদেশে পেয়ে থাকি এটার সাথে যুক্ত কোনোভাবে আমরা তৎক্ষণাৎ তাকে আমাদের ওই কমিটি থেকে ওই টিম থেকে বহিষ্কার করব। এটা আমাদের প্রথম ডিসিশান দ্বিতীয় ডিসিশন ওই জায়গাটিতে আমাদের যে এরকম কাউকে যদি আমরা পাই যেই ঘটনাগুলো অতিরঞ্জিত হয়েছে আসলে ওই ঘটনার সাথে সম্পৃক্ত এবং ভবিষ্যতে যদি এমন অতিরঞ্জিত কোনো ঘটনা হয় তাহলে এই রিলেটেড সকলকে আইনের মাধ্যমে কারণ তারা মানবাধিকার লঙ্ঘন করেছে তারা যেই কাজটি করেছে মানে একজন মানুষকে বিবস্ত্র করা থেকে শুরু করে গায়ে হাত তোলা এগুলো কোনো দিন আইনসঙ্গত নয় সেই জায়গা থেকে তাদের আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য যা করা প্রয়োজন একটি প্রেসার গ্রুপ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই কাজটি করবে এবং আমাদের যেমন দুইজন ছাত্র প্রতিনিধি আসলে অন্তর্বর্তীকালীন সরকারের রয়েছে সেই জায়গাতেও তাদের মাধ্যমে যেভাবে বিচার নিশ্চিত করা যায় আমরা সেই কাজটি করব। আরেকটি আমাদের অবস্থান আমরা স্পষ্ট করি আমরা আমাদের জায়গা থেকে এটি বিশ্বাস করি বাংলাদেশে বিভিন্ন ধরনের রাজনৈতিক আদর্শের দল থাকতে পারে দু সালে আমরা দেখেছিলাম হেফাজতে ইসলাম যখন তাদের মতিঝিলে এই যে সমাবেশটি করেছিল ওই সময়ে পুলিশকে কাজে লাগিয়ে পুলিশকে অপব্যবহার করে আওয়ামী লীগ তার ক্ষমতার অপব্যবহার করে অসংখ্য আলেম ওলামাদেরকে কান ধরে উদ্বস করিয়েছিল সেই সচিত্র ছবি এবং ভিডিও এখন আমাদের কাছে আছে আওয়ামী লীগ যা করেছিল তার ফল আওয়ামী লীগ এখন ভোগ করছে ভবিষ্যতে ভোগ করবে কিন্তু সেইম কাজটি আওয়ামী লীগ যাওয়ার পরে আরেকজনের যদি ওই নির্যাতকের ভূমিকা অবতীর্ণ হয় সেটি আমরা কখনো মেনে নিব না সেটির জন্য আমরা কখনো এই যে গণভ্যুত্থানটি হয়েছে সেটি কখনো করিনি আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা ওই পনেরোই আগস্টে ওই ধানমন্ডি বত্রিশে কেউ যদি আসলে তার শক্তি পালন করতে চায় একটি ফুল দিতে যেতে চায় আমরা তাকে আমাদের জায়গা থেকে বাধা দিতে পারি না এটি তার ব্যক্তিগত জায়গা সবচেয়ে বড় কথা হচ্ছে এই স্বাধীন বাংলাদেশে যখন যে ক্ষমতা এসেছে তখন শুধুমাত্র তার যে সুপ্রিম যে মানুষটি ছিল তাকে শ্রদ্ধা জানানো হয়েছে বাকিদেরকে শ্রদ্ধা জানানো তো দূরের কথা বরং ছোট করা হয়েছে আমরা বিগত আওয়ামী লীগের সময় দেখেছি বঙ্গবন্ধুকে কিংবা শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু থেকে শুরু করে যত বিশেষণে বিশেষায়িত করা যায় সেগুলো করা হয়েছে এবং অতিরঞ্জিত অনেক ঘটনা নিজের মন মতো করে বানানো হয়েছে ইতিহাস সাজানো হয়েছে অপর দিকে আমরা যদি দেখি শেরে বাংলায়কে ফজদুল হক মালানা আব্দুল হামিদ খান ভাষা ভাসানি হোসেন সৈদ সরোয়ার্দি জিয়াউর রহমান থেকে শুরু করে তাজউদ্দিন আহমেদ পর্যন্ত এই মানুষগুলো যতটুকু ন্যূনতম সম্মান প্রাপ্য কিংবা ইতিহাসের যে জায়গাটুকু তারা ধারণ করে সেটুকুও তাদেরকে দেয়া হয়নি আমরা বিশ্বাস করি আমাদের জায়গা থেকে এই যে মানুষগুলো রয়েছে আসলে বাংলাদেশের ইতিহাস নিয়ে কথা বললে যেই মানুষদের অবদান একদম অনস্বীকার্য তাদের প্রত্যেককে তাদের যতটুকু অবদান ছিল এর জন্য তাদের স্মরণ করতে হবে কাউকে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ছোট করা যাবে না আমরা যতটুকু জিয়াউর রহমান যতটুকু সম্মান প্রাপ্য তাদেরকেও আমাদের ততটুকু সম্মান দিতে হবে একইভাবে শেখ মুজিবুর রহমান যতটুকু সম্মান তার প্রাপ্য তাকেও ততটুকু সম্মান দিতে হবে তার যে কাজগুলো সমালোচনা যোগ্য আপনি সমালোচনা করেন এটা নিয়ে আমার বিন্দুমাত্র আপত্তি নেই কিন্তু আপনি আজকে দু সালে এত বড় একটি গণভুত্থানের পরে দাঁড়িয়েও আপনি যখন আপনার রাজনৈতিক প্রতিহিংসাকে বাস্তবায়ন করার জন্য এই কাজগুলো করেন এগুলো আমরা আমাদের জায়গা থেকে কখনোই সমর্থন করি না এবং আমরা মনে করি যে বাংলাদেশের জনগণের তাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রতিবাদটুকু করা উচিত যে তারা এগুলো আজকে দাঁড়িয়ে কখনো এগুলো সমর্থন করে এবং চায় না যারা এগুলো করবে তাদেরকে জনগণ বয়কট করার জন্য প্রস্তুত ইভেন আমাদের মধ্যেও কেউ যদি এই কাজগুলো করে তাদেরকেও বয়কট করা হোক কোনো সমস্যা নেই আমরা স্পষ্ট করে কিন্তু এই কথাটি বলেছি পনেরোই আগস্টে শোক প্রকাশে যারা ওইখানে একটি ফুল নিয়ে গিয়েছিল তাদেরকে যেমন আমরা দেখেছি বঙ্গবীর কাদের সিদ্দিকে সেখানে গিয়েছিলেন তার গাড়িতে হামলা হয়েছে ভাঙচুর হয়েছে কেন তিনি যদি ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন তিনি সেখানে ফুলটি নিয়ে যেতে পারেন আমরা তাকে বাধা দিতে পারি না আমরা বরং যদি মনে করি যে তিনি যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন যে ব্যক্তিটিকে তিনি অনুসরণ করেন তিনি অনুসরণযোগ্য নয় আমরা তাকে বয়কট করতে পারি কিন্তু তার গায়ে হাত তোলা তার গাড়িতে হামলা করার এই যে অথরিটি এই অথরিটি আমাদেরকে কেউ দেয় না আমি এটা স্পষ্ট করি অথরিটির বিষয়টি যেহেতু এখানে এসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে আপনারা এই পর্যন্ত একজনও বলতে পারবেন না যে আমরা যারা সমন্বয়ক বা সহসমন্বয়করা আমাদের এই জায়গা থেকে কেন্দ্রীয় জায়গা থেকে অসংখ্যবার আপনাদের সাথে কথা বলেছি পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা ডিল করেছি আমরা কোথাও এই অথরিটি খাটাতে যাইনি আমরা আমাদের জায়গা থেকে যদি কোথাও কথা বলেছি আমরা বলেছি যেটি ন্যায্য যেটি সঙ্গত সেটি যেন বাস্তবায়ন হয় সুপারিশ করতে আমরা কোনো সময়ই বোধ করি না আগ্রহী না আমরা করব না আমরা পুরো বাংলাদেশের যারা আমাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত সমন্বয়ক হোক সহ সমন্বয়ক হোক কিংবা বর্তমানে আসলে ভুয়া অনেক সমন্বয়ক তৈরি হয়েছে ভুয়া অসংখ্য সহ সমন্বয়ক তৈরি হয়েছে তাদের উদ্দেশ্যে আমরা একটি কথা স্পষ্ট করে বলতে চাই আমরা কোনো অথরিটি নয় আমরা জাস্ট একটা প্রেসার গ্রুপ আমরা বলতে পারি এই জায়গায় দুর্নীতি হচ্ছে এই দুর্নীতিবাজকে সরাতে হবে আমরা সরিয়ে দিতে পারি না সেই অথরিটি আমাদের নাই আমরা এটা বলতে পারি যে এই মানুষটি দুর্নীতি করেছে তার দুর্নীতির এই এই কাজগুলো রয়েছে আমরা কিছু জায়গায় দেখছি যে তারা পদত্যাগের জন্য বাধ্য করার সংবাদ পাচ্ছে আমরা বিশ্বাস করি তারা আমাদের কেউ নয় তারা আমাদের স্পিরিটও ধারণ করে না কারণ এখন অসংখ্য ভুয়া সমন্বয় তৈরি হয়েছে পাঁচই আগস্টের গণভ্যুত্থানের পরে আমরা কোনো পুরো বাংলাদেশে সমন্বয়ের টিম দেইনি কিন্তু আমরা অসংখ্য সমন্বয়ের টিম দেখছি যারা পাঁচই আগস্টের পর নিজে নিজে এই টিমগুলো দিয়েছে এবং তারা তাদের মতো করে বিভিন্ন কাজ করছে আমরা মনে করি হয় তারা ব্যক্তিগত স্বার্থের জন্য এটা করছে হয় তারা মানুষকে হয়রানি করে লুটপাটের জন্য কিংবা অর্থ আত্মসাতের জন্য করছে অথবা রাজনৈতিক তাদের কোনো উদ্দেশ্য রয়েছে অথবা এমন হতে পারে যে তারা নির্দিষ্ট কোনো একটি গোষ্ঠীর প্রোপাগান্ডা করছে আসলে দেশকে অস্থিতিশীল করার জন্য